হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছে। আবার চলে আসলাম ই ফুটবলের নিউ ভিডিও নিয়ে। আমাদের গেমে যে আজকে মেনটেন্যান্সে পরে আমাদের গেমে অ্যাড হয়ে গেছে নতুন প্রোটো বক্স। এবারকে প্রোটো বক্সে দেখি কোন কোন ভালো ভালো কার্ড দিচ্ছে, আপনাদেরকে জানাই। এই প্রোটো বক্সে কি কয়েন করা কি উচিত হবে কি হবে না তা জানাবো। একটু নেটওয়ার্কটা একটু স্লো, তাই লোডিং নিচ্ছে। এই প্রোটো বক্সে লেভানডস্কি ভালো ভালো কার্ডগুলো দিছে, আগেও এইসব কার্ডগুলো দেওয়া হয়েছে এই প্রোটো বক্সে। ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছি যে হ্যাল্যান্ডের কার্ডটা এটা অস্থির ভাই, বলার বাইরে নাই, এটা অস্থির কার্ড একটা হ্যাল্যান্ডের, আপনারা চাইলে নিতে পারেন। ভালো স্কিল আছে, দেখতেই পারতেছেন অনেকগুলো স্কিল আছে ভালো ভালো। সুপার সাবটা নাই মনে হচ্ছে, আপনারা অ্যাড করে নিতে পারেন সুপার সাব কোনো প্লেয়ারকে নিয়ে, এটা টান টানজে মানে ওই যে ট্রান্সফার করে পরে সুপার সাবটা অ্যাড করে নিতে পারেন হ্যাল্যান্ডের কার্ডটায়, ভালো একটা রেটিং পাবে। স্কোয়াডে গেলে একশো তিন একশো দুইয়ের মতন চলে যাবে। হ্যাল্যান্ডের ভালো একটা কার্ড, সুপার সাব নিলে পরে ওকে সত্তর মিনিটে পরে নামালে একদম গোল একশো পার্সেন্ট একশো পার্সেন্ট দিবেই, হয়তো পুরাই কি বলবো আর বলার মতন নেই, ভালো একটা প্লেয়ার দিছে হ্যাল্যান্ডের। তারপরে যে দিছে সাকার, এটা এগুলো আগেও আসছিল সাকার, এই প্লেয়ারটাই উইং, ভালো একটা রেটিং সাকার, এটা ভালো একটা কার্ড, অনেক ভালো একটা কার্ড, ভালো স্কিল টিস্কিল আছে, আপনার চাইলে এটাও দেখতে পারেন সাকা। তারপর লেভানডস্কি, লেভানডস্কির এই কার্ডটা অনেক আগে দিছিল, আমার থেকে আছে, মোটামুটি ভালোই বলতে গেলে, রেটিংগুলো হালকা পাতলা ভালোই আছে, বেশি অত আহামরি কিছুই না। যদি আপনারা যদি ভালো কোনো লেভানডস্কি কার্ড নেই তাহলে আপনি এটাও নিতে পারেন। তারপরে আর এখানে ভালো কোনো মিডফিল্ডারের এই তিনটা কার্ডই বলতে গেলে এখানে বেস্ট কার্ড বলতেই গেলে চলে। আর অন্যগুলো যা দেখছেন, ইমি মার্টিনেসটা মোটামুটি বলতে গেলে ভালোই আছে। ইমি মার্টিনেসের কার্ডটা এটা আগেও এসেছিল, ভালো একটা রিচ ম্যাচ, মানে রেটিংগুলো ভালোই চাবিস করে গেলে একটু পারবে। ইমি মার্টিনেসের কার্ডটাও দেখতে পারেন। এবং গোলকি, হ্যাঁ মোটামুটি যাদের কাছে মানে ভালো কোনো কার্ড নেই তারা এখান থেকে কার্ড নিতে পারেন। ডুকু এই left wing whole player card, এই কার্ডটাও মোটামুটি ভালো বলতে গেলে, আমার আশার ভিতরে ভালো স্কিলও আছে। তারপরে ডিএমএফ পজিশনে এই কার্ডটাও দেখতে পারেন, ডিস্ট্রয়ারের সিবি পজিশনে খেলাতে পারবেন ওকে, ডিস্ট্রয়ার না সিবিতেও খেলাতে পারবেন, সমস্যা নাই। এই গোলকিপারটা দেখতে একটু ভালোই লাগে, offensive goal killer sorry keeper, এটাও দেখতে পারেন, ভালো একটা কার্ড। তো সব কার্ডটা আর বলা যাবে না, যদি আমি বলি এই বক্সের ভিতরে তো সবচেয়ে বেস্ট হলো এ হ্যাল্যান্ডের, পরে সাকা হ্যাল্যান্ডের কার্ডটা, পরে সাকার কার্ডটা, তারপরে লেভানডস্কি মোটামুটি ভালোই। তারপরে আপনাদের এই কার্ডটা যদি পান তাহলে ভালোই পাবেন, সমস্যা নেই, ভালো একটা কার্ড। ডিপোল একটা কার্ড আছে, এই কার্ডটাও দেখতে পারেন, আর্জেন্টিনার বক্স টু বক্স, ভালো একটা রেটিং।
মোট কথা এই প্রথম তিনটা যে কার্ডটা দেখতে পাচ্ছেন, এই তিনটা কার্ডই এই বক্সের ভিতরে বেস্ট কার্ড। আপনারা যদি ভালো লাগে এ তারা নিতে পারেন। ইমি মার্টিনেস আছে, ইমি মার্টিনেসকেও নিতে পারেন। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি সবাই ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন, সবাই আমার সাথে থাকুন। Take care, good bye, tata.